ও মুর্শিদ
চলে আসো, চলে আসো, আর ফসল পাইতে হবে না।
আমার
আমি মোহাম্মদ শাহিন আলম, আমি দিনাজপুর থেকে আসছি। আর আমি আজকে যে গানটি করব, গানটির কথা লিখেছেন আমজাদ হোসেন এবং সুর করেছেন শ্রদ্ধেয় আলাউদ্দিন আলী এবং গানটি গেয়েছেন আমাদের কালজয়ী একজন সঙ্গীত শিল্পী সৈয়দ আব্দুল হাদী স্যার।
বাহ! শুনি।
কি করে বলিব আমি, কি করে বলিব আমি, আমার মনে বড় জ্বালা, মনে বড় জ্বালা, কেউ কোনদিন আমারেতো, কেউ কোনদিন আমারেতো কথা দিল না।
আরেকটা গাও।
ও মুর্শিদ একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে, আবের নেওয়াড়ি রে, কাঁচা বাঁশের বেড়া রে।
চলে আসো, চলে আসো, আর ফসল পাইতে হবে না।
ও মুর্শিদ
একটু রেওয়াজ করো তুমি, হ্যাঁ? গলাটা এক জায়গায়
আচ্ছা,
একে আমার ভাঙা
থাকতেছে না তোমার।
হয়ে যাচ্ছে, একটু চেঞ্জ হয়ে গেছে।
ঘর, তার উপরে লড়ে চর।
ওকে।
গানে গানে সেরা, গানে গানে সেরা।